কি অবস্থা আপনার, কি খবর? ছাড়েন, শুনেন। আহা, এরকম করিয়েন না, শুনেন, এখানে বসেন, এখানে বসেন। আপনি কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, তা আমি তো না করে দিছি যে আমার এখানে না।
ঢাকা। আমি অসুস্থ মানুষ, আর আমি লাড়িতে ঠিক মতো হাঁটতে পারি না, ঠিক আছে। আমার একটু চলার জন্য একটা ইচ্ছা ছিল হুইল চেয়ার, আমি তোমার কেনার ক্ষমতা নেই, লাড়িতে পড়ে যায় গেতে দেন, পড়ে যেতে শুনলাম লেগেছে গা লাড়ি দিয়া।
ঢাকা থেকে কি দিয়ে আসছেন?
আমি বাসে করে আসলাম, লোকাল বাসে করে।
আহারে, কি কষ্ট না এটা। এই বারবার না করি না আপনাদেরকে যে আপনারা না বলে আসবেন না।
আমি অসুস্থ মানুষ আর আমি তেমন দেখলাম যে পাবো দেন জন্মের থেকে আমি প্রতিবন্ধী, আমি চলতে
হ্যাঁ, এরকম বাংলাদেশে প্রতিবন্ধী আছে না হইলেও লাখখানেক নাকি? এখন লাখখানেক যদি চিন্তা করে জুয়েল ভাইয়ের কাছে গেলেই পাবো।
মহান ভাই,
আমি মহান, আমি কিন্তু এটা আমি এখন আপনাকে গাড়ি ভাড়া ছাড়া কিছু দিতে পারবো না, তখন তো আমি আর মহান থাকবো না। না, এখন অনেকক্ষণ তো বিষয়টা না, আমি তো আর লোড করে বসে থাকি না, তাই না? এই যে আপনি কষ্ট করে আসছেন, এটা দেখে তো খারাপ লাগতেছে, যে কারো খারাপ লাগবে।
না, খারাপ লাগে না। এখানে দিয়ে বসে আসতো বাস স্ট্যান্ডে আগে এনে ওখান থেকে এখানে।
হ্যাঁ, আপনি আবার যাবেন কেমনে? আপনি কি উদ্দেশ্যে আসছেন বলেন তো?
আমি একটা গাড়ি দিচ্ছি, আপনি যে মোটর গাড়ি দিয়েছিলেন না, এইগুলোর জন্য একটা আসলাম চলাফেরার জন্য।
হুইল চেয়ার।
আমি হাতে খুব জোর পাই না বেশি একটা, সেজন্য আর কি।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমাদের কাছে এখন কোনো ফান্ড নাই। আপনারা কেউ একটা হুইল চেয়ার দিতে পারবেন? যে কেউ একটা হুইল চেয়ার যদি ইনাকে দেন তাহলে তাহলে একটা মেইল করেন নাকি? একটা মেইল করেন এই নাম্বারে, যদি সম্ভব হয় তাহলে আপনাকে হুইল চেয়ার একটা দিয়ে দিব আমরা। হ্যাঁ, যদি আল্লাহ কবুল করে হয়ে যাবে। হওয়া তো উচিত নাকি? এই যে মানুষটা দুইটা পা নাই, আমাদের আমাদের দুইটা পা আছে, হ্যাঁ, আমরা ঘুরতেছি ফিরতেছি, তো একটা হুইল চেয়ার হলে সমস্যা কোথায়? প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, ওনাকে যেন আমরা একটা হুইল চেয়ার দিতে পারি আর কি, সবাই মিলে। মানে সবাই মিলে না, এটা যে কোনো একজন দিবেন আর কি। একজন বলবেন যে একটা হুইল চেয়ার দাম পড়ে এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আগে এটা পঁয়ত্রিশ ছিল, এখন পঁয়ত্রিশ দেওয়ার পাইতেছি না। তাহলে কেউ যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করেন তাহলে এই ভাইয়ের জন্য। দেখেন দুইটা পা নাই, হ্যাঁ একেবারেই নাই। আরে মানুষের কত কষ্ট। হ্যাঁ, তাহলে আপনি আজকে বাসায় চলে যাবেন।
আমার বাসা এখানে নাই তো, আমি ঢাকাতে আমার আমার ফ্যামিলির ঢাকা থাকি, এখানে আমার হ্যাঁ,
ঢাকায় থাকেন না আপনি? ঢাকায় চলে যাবেন আজকে। কত টাকা ভাড়া দিয়ে আসছেন?
ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া।
ছয়শো পঞ্চাশ টাকা। দুপুরে খাইছেন?
না, মাত্র নামছে আপনার এখানে।
পকেটে টাকা কত আছে?
আছে দু একশো টাকা আছে।
যাবেন কেমনে? টাকাও তো নাই। আপনি এসে পড়ছেন, যাওয়ার টাকাও নাই।
মানে আসি এখানে রোদে বসে রয়েছে অলরেডি।
তাহলে
আমি তো আলগাইতে এখানে
তাহলে বলেন দেখি, পরিকল্পনা করে আসতে হবে যে আমি যাব, জুয়েল ভাইকে যদি নাও পাই তাহলে যেন ব্যাক করতে পারি, নাকি?
হ্যাঁ, আমি ওনাকে জিজ্ঞেস করছি যে আপনি ফোন করে আসেন না কেন,
ফোন ছাড়া আসলে তো হবে না আসলে।
উনি ফোনও করে নাই।
হ্যাঁ, যাই হোক, কত দিয়ে আসছেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা ছয়শো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়শো পঞ্চাশ দিয়ে আসছেন, নেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। স্লিপার কোচগুলো আছে না, শুয়ে যায় স্লিপার কোচগুলা, এগুলা দিয়ে, এগুলা নর্মালি সাতাশশো টাকা নেয় এখন। হ্যাঁ, এখানে এখানে বারোশো আছে না?
আটশো।
কত দিয়ে? বারোশো গুনছি না?
হ্যাঁ, বারো।
দেখো তো, তাহলে এটা দিয়ে আপাতত চলে যান, লাঞ্চ টাঞ্চ করে নিয়েন। যদি হয় আল্লাহর কাছে দোয়া করবেন, যদি একটা ব্যবস্থা করতে পারি আমরা, হ্যাঁ, তাহলে আপনার জন্য করব। এটাই শেষ।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে প্রিয় বন্ধুরা, কেউ না জানে আসবেন না। তাহলে আপনারা ভাবছেন যে আমি এনার ভিডিও করলাম জন্য আরো কারো ভিডিও করবো, বিষয়টা তা না। হ্যাঁ, একটু জানাই আসবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তাহলে আপনি যান, আল্লাহ কবুল করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর নাম্বারটা মামা, ওনার নাম্বারটা রেখে দেন। হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।